এখন বাজে রাত 8:30। তো এখানে আমি দেখো 1 কাপ চিনি নিছি, প্রায় 1 কাপ বাটার নিলাম। বাটারটাকে একটু মেল্ট করছি, বুঝছো। আর নিব হচ্ছে সামান্য ভ্যানিলা এসেন্স, একদম সামান্য। এই যে এখন এটাকে না বেশি মিশাতে হবে না, সামান্য একটু মিক্স করলেই হয়ে যাবে। এখানে প্রায় 0.75 কাপ কোকো পাউডার নিছি, এটা হচ্ছে ক্যাডবেরির কোকো পাউডার। এই যে ক্যাডবেরির কোকো পাউডার নিছি 0.75 কাপ, হাফ কাপ নিছি হচ্ছে ময়দা, আর সামান্য এই যে একটু লবণ নিছি। আর এই ব্রাউনি বানাবো, বুঝছো। আর এই যে চকলেট ছিল ঘরে, চকলেটগুলোকে না ছোটো ছোটো করে নিছি। আর এখানে দেখো এই যে একটা বেকিং একটা ইয়ে কি বলে এটা, যেটাতে বেক করবো আর কি, বেক পট, বেক টিনটাকে ঠিক একটু ইয়ে করে নিছি, গ্রিজ করে নিছি এই বাটার দিয়ে। আর এটাতে প্রিহিট বসাই দিছি চুলায়, বুঝছো, পাতিলটা। তো এখন এটার মধ্যে একে একে না ইয়ে দিব, এই যে কোকো পাউডার দিব, আর হচ্ছে ময়দা দিব, চকলেট সাথে দিব হচ্ছে 2টা ডিম, বুঝছো। ভালো করে একটু মিক্স করে তারপরে এগুলাকে একেবারে চেলে একটা ব্যাটার তৈরি করে ফেলি। তো এই যে দেখো ব্যাটারটা না একটু ঘন হয়, ব্রাউনির ব্যাটারটা ঠিক এরকম হচ্ছে। এখন হচ্ছে চকলেটগুলো দিয়ে প্রিহিট করে নিছি। এখানে এখন এই 15 থেকে 20 মিনিটের মধ্যেই হয়ে যাবে ইনশাল্লাহ। ব্যাস চলো। এই যে দেখো এটা হচ্ছে এই 10 মিনিট আগে না কুসুম গরম পানি দিয়ে, ইস্ট দিয়ে, চিনি দিয়ে আর একটু লবণ দিয়ে, এই যে দেখছো হয়ে গেছে।
ও, ফোম হয়ে যায়। হ্যাঁ,
হ্যাঁ ফোম হয়ে গেছে। এখন এটাতে না চিজ দিব, কুকিং বাটার দিব, আর ময়দা দিব। 1 কাপ বা 1.5 কাপ দিলাম। সিমরানের জন্য ব্রেড পরোটা করবো। সিমরান এখন পায়েস খাচ্ছে। তো এই যে বাটার দিয়ে পরোটাগুলো না সিমরান, পুরি ভাজা ভুনাও ঠিক না, না উঠানো তাই তো একটা চ্যালেঞ্জিং ব্যাপার।
Thank you মা। কেন?
এমনি বললাম আর কি।
লেগে যায় মনে হয় এজন্য।
না লাগে না, ব্রাউনিতে একটু লাগে, এমনি নর্মাল কেকে না লাগে না। ব্রাউনিতে যে চকলেট দেয়া থাকে না।
এটাকে এইভাবে করি, ব্রাউনি কিন্তু উপরে একটা ক্রাস্টের মতো থাকে। সিমরান না ফ্রেশ ফুল খুব পছন্দ করে। তো অরণ্য আমাকে বলতেছিল কি মাম্মি ছাদের থেকে ফুল কি একটু আনা যাবে? তা বলছি হ্যাঁ, বিভিন্ন স্পেশাল দিনে একটু একটু ফুল আনাই যায়, আমি তো মাথায় লাগাই। তো হলুদ আর এই যে একটু গোলাপি বাগান বিলাস, আর জাস্ট একটা শুধু ওই কি যেন এটার নাম, হাসনা হেনা, এত ভুলে যাই, একটা ছোট্ট একটু হাসনা হেনা আনছি, বিশ্বাস করবে না এই রুমটা ছোট্ট একটা হাসনা হেনা আনছি, সেটার গন্ধে একেবারে রুমটা মাতোয়ারা। তো সিমরানের না কালকে জন্মদিন, তো 12টার সময় অরণ্য নিজের হাতে এই ফ্রেশ ফুলটা দিবে আর কি, এটাকে একটু নিজে নিজে এটাকে কাস্টমাইজ করতেছে।
বাবুটা কই?
আপা আপনার বাবুটার এই 2-3 মিনিট পরে জন্ম হবে, এখনো জন্ম হয় নাই, কথা বলতে পারবে না। আর এখানে হচ্ছে সিমরানের পাপা,
তুমি ধরবে?
দাঁড়ান দাঁড়ান, আমার টুপিটা।
অরণ্য, আমি। সিমরানের শরীরটা ভালো না, সিমরান ঘুমাইছিল, শুয়েছিল, ওকে আমরা ধাক্কা ধাক্কি করে উঠাইছি, বুঝছো? কয়টা বাজে?
হ্যাঁ, 12টা বেজে গেছে তো।
এই যে এখানে অরণ্যের স্বহস্তে রচিত ফুল, ফ্রেশ ফুল।
Thank you.
Welcome.
ও,
ফোনটা কি ইয়ে করো।
ওইখানে দাও, ওইখানে সেট কর।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আসছে।
এখানে ফোনে আপা ভিডিও কলে।
এখানে লাইট আসে বেশি, দাঁড়াও।
ওদিকে, ওদিকে, ওটা ওটা।
ওই যে আপা আপা birthday cake বানাইছে সিমরানের জন্য।
এটা জ্বালাও।
Happy birthday to you.
Happy birthday to you, happy birthday dear Simran, happy birthday to you.
Happy birthday, dear Simran. Happy birthday to you.
সিমরানের এখন, সিমরান ফুলটা খুব সুন্দর হয়েছে, অরণ্য দিচ্ছে যে। অরণ্য তুমিও যাও, আমি ইয়ে করি। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তাহলে আমরা সুন্দর করে বিশ করতে পারতাম।
আমি কালকে আসবো নি বাসায় দেখা করতে।
আচ্ছা,
বিসমিল্লাহ। ধরো ওকে আগে খাওয়াই দাও।
happy birthday to you, happy birthday to
happy.
আমি না খাওয়াই দিব।
you, happy birthday princess.
হ্যাঁ, খাওয়াই দাও না।
Thank you.
No.
তুমি দাও, তুমি দাও। সিমরান, এটা পাপার আর মাম্মির পক্ষ থেকে, ধরো।
Oh, thank you মা, thank you বাবা, thank you so much.
না,
মাম্মি খাওয়াই দাও।
হ্যাঁ দাও।
আচ্ছা।
এই।
Thank you মা।
বিসমিল্লাহ।
আম্মু, আইসক্রিম দিয়ে না?
হ্যাঁ, ব্রাউনি খায় তো আইসক্রিম দিয়ে।
এই চার্জ হয়েছে দেখো তো।
ব্রাউনিটা খুব মজা আছে মা।
এই তো চার্জ হয়েছে কিনা চেক করো।
না না হচ্ছে।
Good.
Papa
Yeah, thank you.
খাবে না?
তো
বেশি নেন নাই।
না বেশি নেই।
তো আজকে আমাদের birthday গার্লের birthday, বাবা বাবা আমাদের
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপা? জি আলহামদুলিল্লাহ ভালো।
দাও সিমরন, এবার ওটা ইয়ে অরণ্য ওটা দিয়ে খাওয়ায় দাও,
কোনটা দিয়ে?
কি বলে আব্বু?
এই যে আইসক্রিম দিয়ে মেল্ট করে।
আইসক্রিমটা টাইম লাগবে একটু মেল্ট হতে।
মাম্মিকে দাও।
না আমি এখন খাবো না, তোমরা খাও আপার সাথে। হ্যাঁ
মা
ব্রাউনি বানাইছে আপু। হ্যাঁ মা,
কালকে দেখা করতে আসবো নি।
ইনশাআল্লাহ।
হ্যাঁ
ঠিক আছে, ইনশাআল্লাহ দেখা হবে।
পাপা একটু দিব।
আসলে আইসক্রিম দিয়ে দারুণ লাগছে, বুঝছো?
আমার তো এমনিও ভালো লাগে,
আইসক্রিম দিয়ে দারুণ লাগতেছে। এটা ব্রাউনি অবশ্য আইসক্রিম দিয়েই খায়।
তো এমনিও ভালো লাগে।
তো আজকে আমাদের সিমরনের happy birthday, happy birthday, happy birthday, বুঝছো? তো ওই যে কেক না গত কয়দিন ধরে ওদের ম্যারেজ ডে কেক, তারপর আবার birthday কেক ভাবিরা আনলো যে ওই সেই সব না ফ্রিজে জমা, কেউ খায় না। ওই যে হোমমেড কেক হলে মুহূর্তেই শেষ হয়ে যায়। তো অরণ্য বললো যে মামি তাহলে একটু ব্রাউনি করো। ব্রাউনি আমি এমনি ইয়ে করতাম, ওই ফ্রুট কেক করতাম। তো ব্রাউনি অরণ্য ব্রাউনি করতে বললে আইসক্রিম দিয়ে ব্রাউনি আর কি ইয়ে করে কি বলে টপারে আইসক্রিম দিয়ে খাবে। তো সিমরানের নাকি পছন্দ, এই যে সেটাই হচ্ছে। আর ওই যে দেখো আমাদের birthday গার্ল মজা করে খাচ্ছে কেক, এই যে, আর ওর আম্মুর সাথে কথা বলতেছে, দেখছো? আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আর আজকে হচ্ছে কি বার? আজকে হচ্ছে সোমবার, সোমবারই তো বোধ হয়। আর আজকে সরস্বতী পূজা। কালকে হচ্ছে সিমরনের 12টার সময় আমরা birthday cake কাটলাম, সে কেক খাওয়া দাওয়া হলো। তারপরে রেশমা আপা, আলী ভাই মানে সিমরনের আব্বু আম্মু ওনাদের সাথে একটু গল্প করলাম, হই হই করে বেশ সুন্দর রাত মানে কাটলো আর কি ওর birthday প্রথম প্রহরটা। তারপরে তো আমরা ঘুমাই গেছি। আর এখন কাটায় কাটায় 10টা বাজে, রেডি হয়ে নিছি, যাব হচ্ছে নাহারের সাথে সরস্বতী পূজা। ওর স্কুলে সরস্বতী পূজা হয়, গত বছর গেছিলাম, খুব ভালো লাগে বুঝছো। এই যে বাচ্চা বাচ্চা মেয়েরা শাড়ি পরে না প্রজাপতি, রঙিন প্রজাপতির মতো চারিদিকে ঘুরে দেখতে ভীষণ ভালো লাগে। তো নাহার বললো যা আপা চলেন, তা আমিও ভাবলাম যাই ঘন্টাখানেক প্রজাপতিদের সাথে সময় কাটায় আসি। অরণ্যকে জিজ্ঞেস করলাম আজকের প্রোগ্রাম কি, মানে ইয়ের সিমরনের আর কি, মানে ওদের কোনো আলাদা প্রোগ্রাম আছে কিনা। তো অরণ্য বললো যে হ্যাঁ, সিমরনের ফ্রেন্ডদেরকে নিয়ে একটা সারপ্রাইজ birthday পার্টির আয়োজন করা হয়েছে। তো অরণ্যরা সম্ভবত বের হয়ে যাবে আর কি, এখন না হয়তো আরো পরে। তা আমি আমার সনাতন ধর্মাবলম্বী সমস্ত দর্শকদের জানাই সরস্বতী পূজার অনেক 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 শুভেচ্ছা। না,
ছায়া দাঁড়াইবা দেরি আছে আশা করি।
অনেক বড় মাঠ তো, এখন তো এত বড় মাঠ দেখাই যায় না। তো আমরা প্রিপারেটরি স্কুলে চলে আসছি হলরুম থেকে, এই যে ওয়ালিউর রহমান গাজী হলরুম থেকে সরস্বতী পূজাটা দেখে, আয়োজন দেখে এখন নাহারের রুমে যাচ্ছি, যেখানে খিচুড়ি এগুলো সব প্যাক হচ্ছে। হ্যাঁ, আর সব হচ্ছে স্কুলের কলেজের ছেলেপেলেরা সবাই নিজেরাই নিজেরা কাজ করতেছে। স্কুলটা অনেক বড়। আর আমাদের মোহাম্মদপুরে না প্রিপারেটরি খুব নাম, মোহাম্মদপুর কেন ঢাকার মধ্যেই এই যে মোহাম্মদপুর প্রিপারেটরি স্কুলটা যথেষ্ট প্রশংসিত একটা স্কুল। আমার না বরাবর এরকম দেখতে খুব ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, গতবারও গেছিলাম, গতবারও আসছি। হ্যাঁ ভালো আছো? তোমাদের স্কুলে বেড়াতে আসলাম। হ্যাঁ। কেবল আসলা? ঠিক আছে, পূজা দাও, অনেক বড় হও, মানুষ হও, ঠিক আছে? না না ঠিক আছে। তোমার নাম কি মা? উপমা। আচ্ছা, খুব ভালো লাগতেছে, মিষ্টি লাগছে। পূর্ণশ্রী, বাবা খুব সুন্দর নাম, খুব সুন্দর নাম। তোমার নাম কি? শ্রেয়ান। বাবা, হ্যাঁ হ্যাঁ দেখলাম তো, এই যে লেখা আছে। খুব মজা লাগে না সরস্বতী পূজার দিন? হ্যাঁ আচ্ছা ওকে। আমরা এক নাম্বার গেট দিয়ে ঢুকে 3 নাম্বার গেটে আসলাম, এখন আবার ভিতরে ঢুকবো।
অডিটোরিয়ামের সাথে তো?
হ্যাঁ অডিটোরিয়ামের সাথে।
বাহ, নাহার তো অনেক গাছ টাছ রুমে রাখছে, ভালো সুন্দর, গাছগুলোর অবস্থাও সুন্দর। যাও তুমি যাও, গাছগুলো তো খুব হেলদি নাহার। হ্যাঁ, তো নাহারের সাথে বসে লাইফ বেকারির এই যে ফ্রেশ ফ্রেশ বাটার বন আর কফি খাবো।
নিয়ে আসছি। এখানে বসে তো আপনার কথা মনে করতেছেন।
তো এই দিদি এগুলো ঘর থেকে বানায় নিয়ে আসছে, সবজি, লুচি, পায়েস। এখন বাজে 12:15, অঞ্জলি দেয়া শেষ, প্রায় অনেকেই চলে গেছে। এই যে এখানে এখনো ভোগের প্রসাদ খাওয়া হচ্ছে, আর এখানে আমরাও লুচি, তরকারি, বাঁধাকপি ভাজা, পায়েস, তারপরে ফল, এগুলা খেয়ে না এখন আমি আর নাহারও বের হয়ে যাচ্ছি। নাহার টোকিও স্কয়ার যাবে, ওর কিছু কেনাকাটা আছে, কারণ আমাদের নাহারের কেনাকাটা মোটামুটি শেষ। এখন কি একটা ফাউন্ডেশন আর আমি একটা কাজল কিনবো, তারপরে একেবারে সোজা বাসায়। 12:45 বাজছে বা একটা বাজছে কোথায় না কই? ও আচ্ছা, তো এখন কয়টা বাজে? 2:30 বেজে গেছে। দেখো এই যে মাসুদ আমাদের এখানে মাংস গরম করছে, আর ওখানে হচ্ছে এটা ট্যাংরা মাছ, আর এখানে নাহার এই যে হাঁসের মাংস দিচ্ছে এই যে এখন। আর এখন বাজে কয়টা জানো? এই যে এই ঘড়িটা ঠিক করা হয়েছে, এই যে 2:30 বাজে। 2:30 বাজে, আমি 10 মিনিট আগে ঘরে ঢুকছি, বুঝছো তো? উঠে ঢুকে এখনো কাপড়ও ছাড়ি নাই, মাছ খেয়ে ফেলতেছে। তাই লুচি, ওই যে দেখো, অনেকদিন পরে তোমাদেরকে এই ঘন্টাটা শোনাচ্ছি।
পেট একদম ফুল হয়ে আছে। তো বাসে আমাদের খাওয়া দাওয়াও শেষ, শেষ না মানে চলতেছে আর কি, কন্টিনিউ। আর ওই ইয়ে থেকে না কি কিনছি জানো, একটা কাজল কিনছি, আর হচ্ছে একটা কাজল কিনছি, আর একটা ইয়ে কি বলে এই কন্ডিশনারটা কিনছি। 5টা বাজে, তো ওই যে চা নিয়ে না ছাদে যাচ্ছি। 2:30 2:45 সময় আসলাম না, তারপরে একটু টুকটাক ঘরের কাজ করলাম, এত টায়ার্ড লাগছে না। এখন ছাদে গিয়ে মাগরিবের সময় বাসায় যাব, গিয়ে না গোসল করিনি, গোসল করবো, তারপরে ফ্রেশ একটা ঘুম দিব। এই হচ্ছে আজকের কাহিনী, বুঝছো? অনেকটা। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাবি?
আলহামদুলিল্লাহ, অনেক বিপদ আপদ পার কইরা এখনো পার হয় নাই, তারপরে আসলাম আপনাদের কাছে যে একটু ভালো লাগার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার ওই ইয়ের বোনের কথা শুনলাম তো, কখনো খাই নাই পুরি, এই শুনলামই প্রথম।
এগুলা নিয়ে আমি একদম পেঁচায় গেছি, বুঝছেন?
হ্যাঁ
এই যে আমার সেজো বোনেরও সেরকম কিডনির সমস্যা, তারও মানে এমন অবস্থা যে
মিজান, মিজান, এটা এটা
হ্যাঁ, মজা হয়েছে ভাবি।
ভর্তি হওয়ার অবস্থা। এখন সব নিয়ে একদম পেঁচে গেছি।
যা আছে অনেক আছে, খারাপ কম নাই।
এখন যতবারই চা খাই না অতবারই ওই ভাবির কথা মনে পড়ে, এটা কি মানুষ খায়?
এই মনে করেন বাসায় বসে বসে আস্তে আস্তে কতক্ষণ যায়, একটু চুমুক দেয়, কি খায়?
ভাই কেমনে সামলায় চা খায় না,
মনির ভাই চা একদম পছন্দ করে না, আর আমরা ধরে ধরে মনির ভাইকে চা খাওয়াই জোর করে।
মজা ভাই, অন্যরকম মজা। চা খাওয়া নিষেধ, তারপর আমি খাই ফেলাই, তারপর আমি খাই ফেলাই।
প্রাইমারি স্কুলে ওখানে যাওয়ার পরে বলা বলি ধরছে আমি।
তো এখন মাগরিবের পর আর কি, তো এখন কি করবো জানো, একটু এই 10 মিনিট পরে না গিজার ছাড়ছি, গোসল করবো। গোসল করে আরাম করে এক কাপ রং চা, ইয়েতে রং চা নিয়ে গেলাম না ছাদে, তো দুধ চা আনছিল তো শিন ভাবি, এই জন্য রং চা খাওয়া হয় না, এক কাপ গরম রং চা খাবো, খেয়ে না রেস্ট নিব। কয়েকদিন ধরে প্রচণ্ড মানে ইয়ে হচ্ছে তো, কাজের প্রেশার ছিল, আজকে সারাদিন বাইরে ছিলাম, খুবই অস্থির লাগতেছে, এই জন্য না ভিডিওটা এখানেই শেষ করে দিব এখন। তো চলো যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে মতো আল্লাহ হাফেজ। আর এই যে দেখো সিমরান আর অরণ্য না বের হয়ে গেছে কিছুক্ষণ আগে।